সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ফ্লাইট যখন নিচে নামে তখন অক্সিজেনের প্রয়োজন হয়। অধিকাংশ বিমানে এই কারণের জন্য বারো থেকে পনেরো মিনিটের অক্সিজেন রিজার্ভ থাকে, কিন্তু হিন্দুকুশের উপর দিয়ে নামার জন্য বেশি সময় লাগবে। বিশেষজ্ঞরা বলছেন অন্তত আধা ঘন্টার জন্য অক্সিজেন রিজার্ভ প্রয়োজন হয়। কিছু পুরনো এয়ার ইন্ডিয়া ট্রিপল সেভেনের অতিরিক্ত ট্যাঙ্ক থাকলেও নতুন লিজ নেওয়া বিমানে তা নেই। ভারতীয় যাত্রীর জন্য পাক আকাশে ঢুকছে না বিদেশি ফ্লাইট। পাকিস্তানের আকাশসীমা বন্ধ হওয়ার কারণে ভারতের এয়ারলাইন্সগুলির খরচ বেড়েছে। নোটাম অনুযায়ী এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়ার নির্দেশে কলকাতা, মুম্বাই, পুনে, হায়দ্রাবাদ থেকেও ওড়া ফ্লাইটের রুট বদলে গিয়ে আবার সাগরের উপর দিয়ে যেতে হচ্ছে। তাতে অনেক বেশি সময় লাগছে। দীর্ঘ সময়ের জন্য আকাশে ওড়ার জন্য মাঝপথে জ্বালানি ভরতে হচ্ছে। এর আগে ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়া যাওয়া ফ্লাইটগুলি পাকিস্তানের আকাশ ব্যবহার করে সরাসরি গন্তব্যে পৌঁছে যেত। পরবর্তী পরিস্থিতিতে হিন্দুকুশ রুট ব্যবহার করা সম্ভব হবে না তা দেখবে ভারতের এয়ারলাইন্সগুলি। তার উপর ভিত্তি করে ভারত সরকার পরবর্তী পদক্ষেপ করবে। যদি এই রুট বাস্তবে ব্যবহার করা যায় তাহলে ইউরোপ ও আমেরিকা যাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে।